আশুলিয়ায় বিএনপির 'নারকীয় জুলাই' প্রতিবাদ সভা, এনসিপির পদযাত্রা এখন নরসিংদীতে। রংপুরে হিন্দুপল্লিতে হামলায় গ্রেপ্তার পাঁচজন কারাগারে, সিলেটে হত্যা মামলায় ৮ জনের মৃত্যুদণ্ড। উজানের ঢলে তিস্তার পানি বেড়ে প্লাবিত লালমনিরহাটের নিম্নাঞ্চল, পানিবন্দী ৫,০০০ পরিবার। আমন্ত্রণ Nasir float glass industries limited Desh 24-এ। আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
গণঅভ্যুত্থানের মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে ঢাকার আশুলিয়ায় নারকীয় জুলাই প্রতিবাদ সভা করছে ঢাকা জেলা বিএনপি। দারুল ইহসান মাদ্রাসা মাঠে বেলা ৩টায় শুরু হয় কর্মসূচি। তবে এর অনেক আগে থেকেই অনুষ্ঠানস্থলে আসতে থাকেন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দিক নির্দেশনা দেবেন নেতাকর্মীদের। এ নিয়ে আরো জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আহমেদ সোহাগ। যাচ্ছি তার কাছে। সোহাগ, সেখানকার সবশেষ কি পরিস্থিতি আমাদেরকে আপনি জানাবেন এই মুহূর্তে?
শ্রেয়া, ঢাকা জেলা বিএনপির আয়োজনে আজকে সাভারের আশুলিয়া যে আছে, আশুলিয়ার বিএনপি সমাবেশ চলছে। সমাবেশে ইতোমধ্যে বিএনপির শীর্ষ পর্যায়ের যে নেতারা আছেন তারা বক্তব্য রাখছেন। তারা আলোচনায় মূলত গত ১৭ বছরে আওয়ামী সরকারের যে দুঃশাসন, যে ফ্যাসিজম, সেটাই আসলে সেই চিত্রটি তুলে ধরার চেষ্টা করছে। পাশাপাশি গত জুলাইয়ের আন্দোলনে যে সকল শহীদরা জীবন দিয়েছেন তাদের ত্যাগকে তারা এখানে উল্লেখ করছেন। পাশাপাশি যারা আহত আছেন সেই আহতদের স্মৃতি তারা এখানে উপস্থাপন করছেন। এখান থেকে দলের নেতাকর্মী যারা আছেন তারা এখান থেকে আসলে প্রকৃতপক্ষে দলের সর্বস্তরের বাংলাদেশের মানুষদেরকে একটি মেসেজ দিতে চাচ্ছেন যে বিএনপির যে অবস্থান জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে, সেই অবস্থানটাই তারা আসলে এখান থেকে জানান দিচ্ছেন। গত এক মাস ধরেই জুলাই পুনরুত্থান যে অনুষ্ঠানমালা, সেই অনুষ্ঠানমালার অংশ হিসেবে কিন্তু তারা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছে। এবং অনুষ্ঠানটা আশুলিয়াতে আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে আশুলিয়া থানার সামনেই কিন্তু গত আগস্টের ৪ তারিখে এবং ৫ তারিখে নারকীয় হত্যাযজ্ঞ চালায় গত ফ্যাসিস্ট সরকার। সেই হত্যাযজ্ঞের একটি চিত্র কিন্তু তারা স্টেজে তুলে রেখেছেন। অর্থাৎ আপনারা সেই সারা পৃথিবী দেখেছে এমন একটি নারকীয় চিত্র যে আশুলিয়া থানার সামনে পুলিশের ট্রাকের মধ্যে যে মানুষ ৬ জন কে শহীদ করে তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই চিত্রটা তারা এখানে রেখেছেন। এবং সেটা তারা আসলে সাধারণ মানুষকে একটি পুনরায় তারা মনে করিয়ে দিতে চাচ্ছেন যে আওয়ামী দুঃশাসন কতটা ভয়ঙ্কর ছিল এবং এ সময় বিএনপি নেতাকর্মীরা কিন্তু তাদের যেই গত 17 বছরে তাদের যে সংগ্রাম এবং তাদের যে ত্যাগ, সেই চিত্রটা তারা এখানে ফুটিয়ে তুলেছেন।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে আজকের এই সভায় সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব, কারা নির্যাতিত নেতা, গণতন্ত্র পুনরুদ্ধারে যিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন, সংগ্রামী মহাসচিব, জননন্দিত নেতা জনাব মির্জা ফখরুল।
এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আশুলিয়া থানা এবং আশেপাশে ঢাকা মহানগরের উত্তরের বিএনপির যে সকল নেতাকর্মীরা আছেন তারা সবাই কিন্তু এসে এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শ্রেয়া।
ধন্যবাদ সোহাগ। আশুলিয়ায় ঢাকা জেলা বিএনপির আয়োজিত জনসভা থেকে সবশেষ জানাচ্ছিলেন সহকর্মী আহমেদ সোহাগ। এদিকে দেশ গড়তে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা রয়েছে নরসিংদীতে। দুপুরের পর জুলাই আন্দোলনে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করেন নেতাকর্মীরা। আর বিকাল 4:30টার পর শুরু হয় পদযাত্রা, যা প্রদক্ষিণ করে শহরের কয়েকটি সড়ক। পরে পথসভায় অংশ নেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ অনেকে। এরপর পদযাত্রা যাবে ঢাকার বাইপাইলে। এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচির আরও খবর জানাতে নরসিংদী থেকে যোগ দিচ্ছেন সঞ্জিত সাহা। সঞ্জিত, এই মুহূর্তে এনসিপি কোথায় আজ অবস্থান করছে এবং তাদের কর্মসূচির সবশেষ কার্যক্রম কি আজকে?
শ্রেয়া, নরসিংদীর জেলখানার মোড় থেকে কিন্তু এনসিপি নেতৃবৃন্দ যারা রয়েছে তারা কিন্তু পদযাত্রা শুরু করেছে। তো এই মুহূর্তে নরসিংদীর উপজেলা মূর্তিতে রয়েছে এনসিপির কর্মকর্তারা যারা রয়েছে তারা কিন্তু পুরো মিছিল নিয়ে শহর প্রদক্ষিণ করছে এবং নরসিংদীর যে মূল পয়েন্ট জেলখানার মোড় অর্থাৎ ডিসি অফিস হয়ে তারা কিন্তু আপনার সমাবেশ চত্বরের দিকে যাচ্ছে। আপনারা দেখছেন যে এখানে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি দেখা যাচ্ছে এবং দেখবেন যে এইখানে যে মূল নেতৃবৃন্দ নাহিদ ইসলাম এবং সার্জিস আলম সহ কেন্দ্রীয় নেতা যারা রয়েছে তারা কিন্তু এই মিছিলে নেতৃত্ব দিচ্ছে এবং এখান থেকে মিছিলটি কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে তারা সমাবেশস্থলে যাচ্ছে এবং তাদের যে মূল প্রতিপাদ্য বিষয় সেটি হচ্ছে বিচার, সংস্কার এবং সংবিধান পরিবর্তনের দাবিতে কিন্তু তারা জুলাইয়ের এই আন্দোলনটি করছে এবং তাদের এই পদযাত্রা জেলখানার মোড় থেকে শুরু হয়ে এটি নরসিংদী পৌরসভা চত্বর যেটি রয়েছে সেই চত্বরে যাবেন এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে মিছিল নিয়ে কিন্তু তারা সমাবেশ স্থলে যাচ্ছে।
ধন্যবাদ সঞ্জিত। এতক্ষণ আমরা সরাসরি সঞ্জিত শাহর সাথে ছিলাম, তিনি জানাচ্ছিলেন এনসিপির জুলাই পদযাত্রার সবশেষ খবর। আমরা এবার ফিরে যেতে চাই আশুলিয়ায়, যেখানে বিএনপির জনসভায় কথা বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
যে তারা সরকার কমিট করেছিলেন যে যারা আহত এবং শহীদ, বিশেষ করে যারা শহীদ হয়েছে তাদের পরিবারগুলোকে 10 লক্ষ টাকা করে তারা প্রাথমিকভাবে অনুদান দেবেন, আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসার সমস্ত ব্যয়ভার বহন করবে। আমি মাত্র দুজনকে এখানে পেয়েছি যারা সেই টাকাটা পেয়েছেন বন্ড হিসেবে, বাকিদের আমি জানি না। একটা ছোট বাচ্চা ছেলে, 8 বছর বয়স, তার মাথার খুলিটা উড়ে গিয়েছিল, সেটাকে আর্টিফিশিয়াল প্লাস্টিক দিয়ে জোড়া লাগানো হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা এমন একটা জাতি ক্ষমতায় টিকে থাকার জন্য আমাদের নেতা যারা আমাদের নেতৃত্ব করে, যাদেরকে এই দেশের মানুষ নেতা বলে মনে করে, তারা ক্ষমতায় চিরদিন টিকে থাকার জন্য এইভাবে গুলি করে মানুষকে হত্যা করে, যেটা হাসিনা করেছে বন্ধুগণ। এবং এখানে দাবি উঠেছে আরো সব তীব্র স্বরে যে আমরা হাসিনার বিচার চাই, গোটা জাতি হাসিনার বিচার চায়। কিন্তু বন্ধুগণ, আজকে যে আপনারা জানেন, সবাই জানেন যে হাসিনা পালিয়ে গেছে ভারতে, ভারত তাকে আশ্রয় দিয়েছে। আপনারা দেখেছেন যে সেখান থেকে সে বিভিন্ন অডিও ভার্সনে, কথায়, ভিডিওতে এখানে আবার বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করবার জন্য বিভিন্ন রকম সেই প্রভোকেশন, উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে, এবং তারা এর মধ্যে চেষ্টা করেওছে। গোপালগঞ্জে ইতিমধ্যে তারা সেই অবস্থা তৈরি করেছে। বন্ধুগণ, এই কথাগুলি বলছি এই জন্যে যে একটা জাতিকে তার নিজের দেশকে রক্ষা করার জন্য, জাতিকে রক্ষা করবার জন্য তাদের নিজেকে প্রত্যেককে সজাগ হয়ে থাকতে হবে। আজকে দীর্ঘ 15 বছর এই হাসিনার ফ্যাসিস্ট সরকার এই দেশের মানুষের উপরে স্টিম রোলার চালিয়েছে। আপনারা যা বিএনপি করেন, বিএনপির হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, অনেকে কারাগারে গেছেন। আপনাদের এই সাভার থেকে, আশুলিয়া থেকে অনেকের সঙ্গে আমার দেখা হয়েছে আমাদের সেই কারাগারের মধ্যে, কেরানীগঞ্জ কারাগারে। এই যে গণতন্ত্রের জন্য আমাদের আন্দোলন, আমাদের অধিকারের জন্য যে আন্দোলন, আমাদের ভোটের অধিকারের জন্য যে আমাদের আন্দোলন, এই আন্দোলন তো আমাদের করার কথা ছিল না। এটা তো গণতান্ত্রিক রাষ্ট্র হওয়ার কথা ছিল 1971 সালের যুদ্ধের পরে।
ঢাকার আশুলিয়ায় নারকীয় জুলাই প্রতিবাদ সভায় কথা বলছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতক্ষণ আমরা সরাসরি সেখানেই ছিলাম। রংপুরে গঙ্গাচড়ায় হিন্দুপল্লীতে হামলা মামলায় গ্রেপ্তার ৫ জনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১-এর বিচারক এই আদেশ দেন। এর আগে যৌথ অভিযানে নীলফামারীর কিশোরগঞ্জ এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গত রোববার ফেসবুকে স্ট্যাটাসকে কেন্দ্র করে গঙ্গাচড়ার হিন্দুপাড়ায় বাড়ি ঘরে হামলা চালায় দুর্বৃত্তরা। ভাঙচুর ও লুটপাট চালানো হয়। ক্ষতিগ্রস্তরা জানান, অতর্কিতভাবে একদল মানুষ তাদের বাড়িতে হামলা চালায়, কিন্তু কাউকেই চেনেননি তারা। এরপরেই জড়িতদের ধরতে অভিযানে নামে আইন শৃঙ্খলা বাহিনী।
মাইকে ঘোষণা দিয়ে প্রকাশ্য দিবালোকে এই যে হামলা, ভাঙচুর এবং লুটপাটের ঘটনা সংঘটিত করেছে, এই দায় থানা পুলিশ কিংবা জেলা প্রশাসন কোনোভাবেই এড়িয়ে যেতে পারে না। আমরা অবিলম্বে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার দাবি করছি।
নীলফামারী জেলাধীন আপনার হচ্ছে কিশোরগঞ্জ এবং ওই এলাকা থেকে এসে এই যে অনভিপ্রেত ঘটনা ঘটিয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। আমরা জেলা পুলিশ এবং যৌথ বাহিনী এবং আমাদের জেলা প্রশাসন থেকে যথোপযুক্ত এইটা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের সাঁড়াশি অভিযান অব্যাহত আছে এবং পর্যায়ক্রমে আমরা যে আরও যে এই ঘটনার সঙ্গে জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।
সিলেটের বিশ্বনাথে স্কুল ছাত্র সুমেল হত্যা মামলায় ৮ জনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। এছাড়াও ৭ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক সৈয়দা আমিনা ফারজিন এ রায় দেন। মামলা বিবরণে জানা যায়, ২০২১ সালে বিশ্বনাথের চৈতনগর গ্রামে জমি থেকে জোরপূর্বক মাটি তুলতে চান যুক্তরাজ্য প্রবাসী সাইফুল আলম। এ সময় তাকে বাধা দেন নজির উদ্দিন, তার চাচাতো ভাই মানিক মিয়া ও ভাতিজা স্কুল ছাত্র সুমেল মিয়া। বাগবিতণ্ডার এক পর্যায়ে সাইফুলের ছোড়া গুলিতে নিহত হন সুমেল। ঘটনার পর নিহত চাচা ইব্রাহিম আলী সিজিল বাদী হয়ে মামলা করেন। রাজবাড়ীতে বাবু খান নামে যুবককে হত্যা মামলায় দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। উজানের ঢলে তিস্তা নদীর পানি বেড়ে প্লাবিত হয়েছে লালমনিরহাটের নিচু এলাকা। এতে পানিবন্দী হয়ে পড়েছে নদী তীরবর্তী ১৫টি গ্রামের ৫,০০০ পরিবার। ডুবেছে চরাঞ্চলের রাস্তাঘাট ও ফসলি জমি, ভেসে গেছে পুকুরের মাছ। কয়েক জায়গায় বন্ধ সড়ক পথে যোগাযোগ। পানি উন্নয়ন বোর্ড বলছে, ধুবনি এলাকায় বাঁধ ক্ষতিগ্রস্ত হয়ে লোকালয়ে ঢুকেছে পানি। আগামী ২৪ ঘন্টা পরিস্থিতি স্থিতিশীল থাকার পর কমার সম্ভাবনা রয়েছে।
পানি হঠাৎ করি আর রাতের মধ্যে হঠাৎ করে পানি আসে, বাড়ি ঢুকে গেছে। বাড়ি বাড়িতে বাড়ি ঘর বাড়ি চোখ বাড়িতে পানি উঠছে, ঘরতে পানি উঠছে।
নতুন ধান এলাকায় বেশি লাগায় নাই, তবে বীজ তোলাটা নষ্ট হয়ে গেছে, ডাউন এলাকা তো।
আমাদের সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে যে গরু, ছাগল, ছোট ছেলে মেয়ে, মানে পাক শাক করার প্রসেস নাই।
আরও খবর জানাতে লালমনিরহাট থেকে সরাসরি যোগ দিচ্ছেন মাহফুজ বকুল। বকুল, সেখানকার এখন কি পরিস্থিতি, পানিবন্দী মানুষের দুর্দশা কেমন দেখছেন?
শ্রেয়া, পানি কিন্তু গতকাল রাত থেকে বাড়তে শুরু করলো, সকাল থেকে কমতে শুরু করেছে কিছুটা। এখন কিন্তু পানি বিপদসীমার 15 সেন্টিমিটার নিচে ডালিয়া পয়েন্টে প্রবাহিত হচ্ছে। তবে মানুষের দুর্ভোগ যেটি, সেটি কিন্তু আসলে থেমে থাকেনি বা কমেনি, মানুষের দুর্ভোগ আসলে বাড়ছেই। কারণ সকাল থেকে, কালকে রাত থেকে এই এলাকার বিস্তীর্ণ যে তিস্তার তীরবর্তী এবং নিম্নাঞ্চল, সেগুলো কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। রাস্তাঘাটগুলো পানিতে ডুবে গেছে। আমি যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি এটি ঢালাই পাকা সড়ক, এখানে কিন্তু হাঁটু পরিমাণ পানি। এই সড়কের আশেপাশে 2 থেকে 2.5 শতাধিক বাড়িঘর রয়েছে, যেগুলো কিন্তু এক হাঁটু এক কোমর পরিমাণ পানিতে নিমজ্জিত হয়ে আছে এবং এই এলাকার মানুষজন কিন্তু এখানে বাড়িঘরে থাকতে পারছেন না, রান্না করার ব্যবস্থা নেই, যেহেতু চুলা জ্বালানো যাচ্ছে না, বিশুদ্ধ পানি যে নলকূপ সেখান থেকেও আসলে পাওয়া যাচ্ছে না। এই লোকগুলো উপরে গিয়ে বিভিন্ন আশ্রয় কেন্দ্র এবং বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে কিন্তু অবস্থান করছেন, তারা অপেক্ষা করছেন কবে পানি নেমে যাবে। এবং পাশাপাশি গরু ছাগল গবাদি পশু নিয়ে কিন্তু ভোগান্তিতে পড়েছেন অনেকেই। তাদের গবাদি পশুগুলো নিয়ে আশেপাশের যে আশ্রয় কেন্দ্র এবং আত্মীয় স্বজনের বাড়ি উঁচু স্থানে রয়েছে সেখানে নিয়ে গিয়েছেন। তবে জেলা প্রশাসন বলছে তারা এখন পর্যন্ত 200 মেট্রিক টন জিআর বরাদ্দ দিয়েছে, কিন্তু আসলে এই বরাদ্দের তালিকা এবং বরাদ্দের যে প্রদান করা হয় সেই তালিকা নিয়ে কিন্তু বিভিন্ন সময় স্থানীয়দের মাঝে খুব দেখা যায়। তারা বলে যে আসলে যারা আসলে মূলত বানভাসী তারা আসলে পান না। শেষ সব মিলিয়ে আসলে তিস্তাপাড়বাসীর আজকে প্লাবিত মানুষের দুর্ভোগ আসলে চলছেই। তারা বলছেন যে আসলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নই পারে এই দুর্ভোগ থেকে তাদের লাঘব করতে। শ্রেয়া।
ধন্যবাদ বকুল। লালমনিরহাট থেকে প্লাবিত অঞ্চলে পানিবন্দী মানুষের দুর্দশার খবর জানাচ্ছিলেন সহকর্মী মাহফুজ বকুল। এদিকে উত্তাল ঢেউয়ে ভাঙনের মুখে কুয়াকাটা সৈকত ও মেরিন ড্রাইভ সড়ক সহ নানা স্থাপনা। আরও জানাতে সরাসরি যোগ দিচ্ছেন এম কে রানা। রানা, আপনি সেখানকার সবশেষ কি পরিস্থিতি দেখছেন বিস্তারিত আমাদেরকে জানাবেন।
হ্যাঁ শ্রেয়া, আপনাকে জানিয়ে রাখি যে নিম্নচাপ এবং বৈরী আবহাওয়ায় যে সমুদ্র উত্তাল রয়েছে, সেই উত্তাল সমুদ্রের ঢেউয়ে কিন্তু আসলে সমুদ্র তীরবর্তী যে সৈকত রয়েছে সেই সৈকতের বিভিন্ন স্থাপনা সহ নবনির্মিত যে মেরিন ড্রাইভটি করা হয়েছে ডিসি পার্কের সংযোগ সাথে মিলিয়ে, সেটি কিন্তু আসলে বিলীন হয়ে গেছে। কারণ দীর্ঘদিন গেল যে নিম্নচাপটি ছিল, ঘূর্ণিঝড় যে শক্তির যে চাপ ছিল, সেই সময় থেকে কিন্তু আসলে ভাঙন শুরু হয়েছে। সেই ভাঙন ধীরে ধীরে ভাঙতে ভাঙতে কিন্তু বর্তমানে যে নিম্নচাপ এবং উত্তাল সমুদ্রের ঢেউয়ের প্রভাবে কিন্তু আপনি আমার পিছনে কিন্তু যেটি দেখতে পাচ্ছেন যে আসলে বিস্তীর্ণ এলাকা যে সড়কটি রয়েছে নতুন নবনির্মিত, প্রায় 5 কোটি টাকা ব্যয়ে যে নবনির্মিত সড়কটি, সেই সড়কটি কিন্তু বিলীন হয়ে গেছে। ফলে কিন্তু এখানকার আগত পর্যটকরা কিন্তু সৈকতের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটি কিন্তু দেখতে পাচ্ছে না। ফলে কিন্তু পর্যটকরা ঘুরে সদর সমুদ্র সৈকতে নোনা জলে গোসল করে কিন্তু তারা বাড়ি ফিরে যাচ্ছেন। কথা বলেছিলাম পর্যটকদের সঙ্গে, তারা যেমনটি জানিয়েছে সৈকতের সৌন্দর্য বৃদ্ধি রক্ষায় যদি স্থানীয় প্রশাসন কিংবা যে পর্যটন শিল্পে যারা জড়িত রয়েছেন তারা যদি একটি দ্রুত পদক্ষেপ না গ্রহণ করেন তাহলে হয়তো অচিরেই সমুদ্র সৈকত থেকে কিন্তু আসলে পর্যটকরা মুখ ফিরিয়ে নেবেন, এমনটা আশঙ্কা করছেন আগত পর্যটকরা। এর বাইরে স্থানীয় যে ব্যবসায়ীরা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলেছি, তারাও যেমনটি জানিয়েছে আসলে সৈকত রক্ষা না করতে পারলে হয়তো সুদূর ভবিষ্যতে সেই সৈকতের যে ব্যবসা বাণিজ্য সেটি তাদের গুটিয়ে নিতে তারা বাধ্য হবেন। শ্রেয়া, এই ছিল পটুয়াখালী সমুদ্র সৈকত থেকে সর্বশেষ।
ধন্যবাদ। কুয়াকাটা থেকে উত্তাল সৈকত ও ভাঙনের সবশেষ খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন এম কে রানা।